আমরা হচ্ছে কালকে লটারির যে টিকিট কাটছি, আমরা সাথে মোটরসাইকেল পাইছি, আমাদের ভিতরে একজন 23 কে লটারিতে একজন মোটরসাইকেল পাইছি। আর হচ্ছে আমরা সবাই যাচ্ছি, পাইছে হচ্ছে ওই ছেলে হামজা। দাঁড়া, হামজা, হামজা, আমাকে একটু সাক্ষাৎকার দাও, তোমার কি অবস্থা? ও এন সাক্ষাৎকার দিবা না, ঠিক আছে, তাহলে আমরা মেলায় যে সাক্ষাৎকার নেবো। আর এখন আছি আমরা ছয়জনের মতন আছি এই জায়গাটা একসাথে। কালকে আমরা মোটরসাইকেল পাইছি, হামজা পাইছে, তাহলে আমরা টিকিট কেটে এখন আমরা যে মায়ের দাঁতে কিনছি সেই মায়ের দ্বারা খুঁজতে যাচ্ছি। লাকি
আপনার তো কপাল
মোটরসাইকেল তো ভাই গেছি
আমাদের মোটরসাইকেল
ওই যে গাড়ি আমার
গাড়ি আমাকে ওই যে সাজার রয়েছে।
এ যেন কোম্পানির আয়োজন, মাথায় নষ্ট মামা।
সকালে নিতে আসছে, কইছে কি 9টার সময় আসছে।
তাই তো বলছি চালু করে কুপন সংগ্রহ করুন। কুপন কাউন্টার থেকে যার কুপন কাউন্টার খোলা রয়েছে, কুপন টিকিট কিন্তু চলছে বন্ধুরা।
ওই সাইডে কি কয় শোন, আমরা এই আপদ লটারি কেটে নিলাম।
আপনিও বলতেছেন আর ওই জায়গাতে লটারি কিনিলাম তার কয়টা আপনাদের তো কিনেছি না,
ওই তো আপনার কাছ থেকে ফোনই তো বাজতেছে, আপনার ফোনই বাজতেছে।
আপনার তো ওই জায়গা ছিল না।
হ্যাঁ, আপনার ফোনই বাজতেছে।
কালসে তো
চলো কালকের লটারি তাহলে মোটরসাইকেল পাবেন না, আজকে এটা কাটা শুনে দিতেছে আবার। এ আর পাবিন
আজকে কিন্তু কালকে কিন্তু আমি পাইছি ভাই, কিন্তু আমার দেখাই
পাবিন না, তুই এখনো রিয়াকশনও দিস না আমাকে, এখনো মানে সাক্ষাৎকারই দিস না এখনো এই নিয়ে।
অবশ্যই রিঅ্যাকশন দেখাবো
কিন্তু তুই এটা নে, তুই এটা নে, আর এটা নে,
আরে না, ওই একই কালার কাট কাট কাট।
একই কালারে কাটবে নেন।
না। আপনি লেন,
আপনি নেন, আপনার হাতে
আরে
আপনার জাদু আছে আপনার হাতে।
জাদু আছে একটা আলাদা একটা ম্যাজিক ভাই। নাম্বারটা কই দাও। আর ভাই তানভীর কই?
ভাই তানভীর আড়াই গেছে,
01717 চলে গেছে।
এই দিল মশাই লেইস
077
এমন স্যার মশাই লেইস।
19 48 72। তোর মাল নামে কাটলি না তাই?
ও মন
মশালি দেন, মশালি দেন।
গিরা মশারিটা দেন
মশাল দিতে হবে।
মাইকিটাই কইছে,
কালকের মার্কেটে আমার চারবার ফোন দিছে, তাই আমি ফোন ধরিনি।
না, কালকে রাতে খুঁজতে পাই না।
লাস্টে গালাগালি আর মানছি।
মান্ডি গাল আগলে খালি শুয়ারের বাচ্চা কিরাম ঘুম পাড়ছে, ফোন ধরে না।
দেখছি কেউ ফোন ধরে না।
এই সেই মহান ব্যক্তিরাই সেই আমি
এ জানোয়ার ফোন দেয়নি, ও তো ভালো মানুষ।
দেখছি ভাই।
সবার রাগ আছে, সবাই এলাকার সবাই গালাগালি।
আমি জানি তোমার বাঁচবে না, কিন্তু আপুর হাতে জাদু আছে তা তো আমি জানি না।
এ আমি যে লাইভ দেখতেছি, এ ফুদে নে ফুদে নে।
ও তো নিতে হবে না।
আপুর হাতে জাদু আর আপুর মুখে জাদু।
সাথে 23টা 23 টাকা দিলাম, 23টা।
হ্যাঁ 23টা আপনার 6টা, আপনার তো 6টা 12টা।
হ্যাঁ ও কাটতে একটা, আর সবচেয়ে বেশি কাটছে আমি 6টা।
আমি 1 টাকা দিছি।
এটা ভালো এটা কার তানভীর? আমার
14 সিরিয়ালে কেটে এখন বাইতে গেছে, এগে তো বাইতে যাবে রে বেড়া।
তুষার
কালকে ছবি তুলিছো না?
হ্যাঁ
আর এখন যখন নিবা তখন ছবি তুলবা, তুলে একটা রিলস বানাবা, বানায় একদম ছেড়ে দিবা।
হ্যাঁ রিলস, ইয়েস,
তা তো হবে অবশ্যই, এটা ইউটিউবার। ও সরি, ইউটিউবার ইউটিউবার।
আমি ফোন দিচ্ছি সেটাও যেন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ আপনারও দেখা যাবে।
অবশ্যই আপনার প্রতি জাদু আছে আর আপুর হাতে জাদু আছে
আপনার ভু আর তার লিখা দুটো মিলে কাজ হয়ে গেছে।
আর তার লিখা দুটো মিলে অ্যাকশন করে ফেলেছে।
এ কয় নাম্বার বক্স তুলছি?
আঠাইশ
আপনাকে তো লোকদের নিয়ে আইছি।
দরকার এক্সচেঞ্জ করে নেন।
এটা আপনাকে লোকই দিয়েছে ওই জায়গা তো ওই সাথে।
দাঁড়া, ভিডিও করতে দে, ভিডিও করতে দে, নক করে দে।
তুই দে, তুই
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হু
মনোয়ারের আশা পূরণ হোক, বিসমিল্লাহ।
এ আবু দাতে ফোনে, আবু দাতে ফোনে।
এটা আপুর জাদু ফু।
দেন। আরে
না না
কি দিছেন? এই যে, এই যে
এই যে
এই নয় নয়
9 6 9 6 আসছে কিন্তু।
নেন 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 নেন।
নষ্ট গেল না না, ঢুকা ঢুকা।
আচ্ছা দে, নেন নেন, ওটা না, দাঁড়া, এটা ভালো দিয়ে নি। ও
এ রে এ কবিরাজ তো দিনে
মেন কবিরাজের ফু বাইতে গেছে।
বাজিল ওরে আল্লাহ রে, এটা নাম তো কি মনোয়ারা?
এ মানা যায় না।
না মনোয়ারা।
মনের আশা পূরণ হোক।
আরে সে মেন কবিরাজের ফু বাইতে গেছে।
ঢুকে যাবে, ঢুকে গেছে।
কালকে এসে গেল।
আজকেই হয়ে যাবো আবার।
এটা কি আরেক বছর?
না, এটা ওই বক্সে তুই, এবারে ওই বক্সে তুই।
হ্যাঁ এবার এটা, এটা এবার এটা এবার 22 22, ঢুকো, এটা ঢুকো।
এটা মনে রাখিস তুই কিন্তু।
22 আর ওটা 24।
দে দে, আজকে জানা গাড়ি দুটো নিতে
আর ভূত আমার ভূত বিশালা
এটা কিরা?
পারি।
পায়ে যাবো এই মোটর সাইকেল।
গাড়ি আলাগেন প্রথম খান।
প্রথম গান।
আল্লাহ,
ঢুকো ভাই ঢুকো।
হ্যাঁ ঢুকো।
আরে ভাই সরি ভাই,
আমি তানভীরের মনের আশা পূরণ হোক।
এই
কিছু মনে কর না ভাই।
বাড়ির দ্বারা আরেকটা গাড়ি হোক, দুটো গাড়ি হোক, আজকে একটা গাড়ি নিয়ে যাবো, আর সাথে এটাও জানা হয়ে যায়।
এটা সোজা কর ঢুকুন।
ফু আইসা আর কিছু
কবিরাজের পুরো ডক করে দে।
আমার তানভীর ভাই, ভাই জানা আজকে যে কোনো আয় ক ক ক ক
আমি কব, আমি কব, আমি কব। ওই তানভীরের একটা নায়িকা ছিল, আমার সাথে পড়তো। তানভীর আমার ছোট,
সে মোটরসাইকেল ভাগ।
যে মোটরসাইকেল বড় বিটি নিয়ে ঘুরে বেড়ায়।
সে মরতে গেল মানে ঘুরে বেড়াবে না।
আল্লাহ আল্লাহ, হামজা মোটরসাইকেল পাইছে বলে ভাই সবাই তানভীরের কাছে জানো, তুই পাইসনি, তুই পাইসনি, জানো ভাই যায়। ফু
ফুল শ্যাম মারলি না, শ্যাম লেগে গেছে।
কেমন লাগছে?
আপুর কাছ থেকে নিত।
ও একে দেখতে তো নেই, না একে দেখতে দেখালে বাঁচবেন না, দেখালে এই দাঁড়া, একটা
আপনি তো ঢুকা।
না না,
ফু দিয়ে দেন দিন আপু সুন্দর করে। আরে হবে না,
আমরা কালকে এখন মারা গেছি মোটরসাইকেল, ফুতে কাজ হবে না।
দেন বিসমিল্লাহ দেন। ওই যে আমাকে গাড়ি আজকে নিয়ে যাবো, দেন।
হ্যাঁ হয়ে গেছে, ঢুকা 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 ঢুকা।
এই সে কারারা ওই যে ওইরা পারে না লিখতে আজকে কাকু আজকে ওরা লাগতেছে কেন?
হ্যাঁ
কাকু আজকে ওরা লাগতেছে কেন? নিয়ে যেতে
ওরা লিখতে পারে না, ওরা
ও দূর না তাইকে
হাত ভেঙে লাগবে।
থাকে কোন অশিক্ষিত। দাঁড়া, এই এনতে কাটলে কিন্তু হবে অত। এই দেখ 13 নম্বর, এই যে এই না 11 13, এই দেখ 14 টাকা।
এখানে আমার, এখানে আমার, এখানে আমার।
ওই স্যার কত মানুষের কয়ে বেড়াবি তো?
বাদের সাথে কবে না
মায়ের মানুষের নাম দিলে কি আর বলবে তোর?
আমার বাগনির নাম
ওনতে উনি বিয়ের সাথে না, ওই জায়গা যার সাথে, যার সাথে বক্সে খাবো সবাই।
কে?
একজন ধরে 100 খান গাড়ি চলে যায়, আমার একজন রয়েছে যেটা সে কাটিয়ে নিয়ে আসে।
এই আসতে বেঞ্চ চালানো যাবে না।
থাক থাক,
এই আপু লিখতে পারছিস না, সরে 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 সরে, আমরা অন্য জায়গায় যাই।
করেছো
তোর বাপের নামেই তো বাঁধবে।
তুই পাইছিস না কালকের কার, আজকে এর ভাত ভাইতে।
আজকে এই নামে ক।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ও
তারপর লিগের কথা কইলাম না আমি।
হ্যাঁ দে ফু দে, তা দে দে দে
আন্টির কাছে একটু নাও।
47 তো 47।
দে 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 দে।
এ দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, আমরা একটা জিনিস যাচ্ছি, একটা জিনিস যাচ্ছি।
কালকে এরকম চুমু দিয়ে বাইক গেছি একটা কাকে সারা মানুষের কাছ থেকে ফোন নিয়ে।
শুরু কর।
ইনশাআল্লাহ মোটরসাইকেল পেয়ে গেছি, মোটরসাইকেল পেয়ে গেছি। আমরা তুই সাক্ষাৎকার দিল না কিন্তু আমাকে কেন?
আমি স্বপ্নে আছি এখন, আর কিভাবে
25 নম্বর পুরস্কার গেছে, 25 নম্বর।
25 নম্বর কয়টা? 16 নম্বর বক্সে 25 নম্বর পুরস্কার। ও সোনার দূর, কানের দুল, কানের দুল।
এটা হচ্ছে মনিতিকা বানান ভুল লাগছে।
মন্তিকা, মন্তিকা
ঠিক করে দে, ঠিক করে দে, কানের কলম ঠিক করে দে।
এই নিয়ে একটা রসিকা দে তো।
তুই দে ওর শিকার।
Hello check hello sound 1 2 3 3 2 1 0। Hello hello শব্দযন্ত্র পরীক্ষা।
ভিডিও করতেছি।
হ্যালো চেক হ্যালো।
শুরু হয়নি এখনো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা এটা দাও, এটা এটা আমাকে মনিতিকা হাত ধরে।
হ্যাঁ
এতক্ষণ যাবৎ মেলার ভুবনের সকল অডিও সাউন্ড সিস্টেম বন্ধ ছিল।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা কেটিএম।
পবিত্র
এ বেঁচে কেটিএম কিনবো না?
নৌকা নামাজের সম্মান রক্ষার্থে
আল্লাহ এটা যদি বাইরে যায়, এটা বেঁচে যায় কেটিএম কিনতে পারে।
এটা বেঁচে কেটিএম কিনবো আমরা।
পবিত্র এশার আগে
কাকা ভাই গেছি, কাকা ভাই চালা, তুমি মোটর সাইকেল নিয়ে চালাবো।
নৌকার নামাজ শেষে আমরা আবার আপনাদের মাঝে ভুবনে আমন্ত্রিত হয়েছি।
একদম কাকা।
হ্যাঁ
তো আমন্ত্রিত হচ্ছেন বহু দূর দূরান্ত থেকে মেলা প্রাঙ্গণে,
এই যে এটা হচ্ছে ফয়সাল মামু।
ফয়সাল।
মেলার বাহিরে, যে যেখানে বসে রসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়ে করছেন গতিবিধির মাধ্যমে।
হ্যাঁ কাকা পায়ে গেছো মোটর সাইকেল, কাকা ভাই তুমি পেয়ে যাবা।
আজ এই চলমান 14তম রজনী, 19তম রজনী দৈনিক সাদিকা রাফেলের প্রচার বিজ্ঞাপন উপভোগ করছেন সকল ধর্মপ্রাণ আছে।
আরে এই যে
লক্ষ্য রাখবেন, যারা মেলার ভুবনে রয়েছেন
আমাকে উঠতে দিনি, কোনো বিষয় না, আমরা দিয়ে কষ্ট হয়নি।
এবং যারা বাসা বাড়িতে রয়েছেন আমাদের সাদিকা লাইভ, যারা টেলিভিশনে দেখবেন স্টার ডিজিটাল। লক্ষ্য রাখুন, ইনি আমার হাতে যে কাগজের টুকরোটা দিয়েছে এটা আসলে গ্রাহক কপি না বাচ্চার হাতের কপি, যেটার অপর পৃষ্ঠে স্পষ্ট বাংলা ভাষায় লেখা রয়েছে, এই অংশটুকু নিজের কাছে রাখুন, কয়েকটি পুরস্কারের লোগো। টিকিটটা উল্টালে গতকালকে বাচ্চার হাতে টিকিটের সঙ্গে মিলে গেলে জি series number 1 4 1 1 1 and 8. Yes and correct. Again Bangla. Repeat. এবার আমরা ভাগ্যবানের সঙ্গে পরিচিত হব। আসেন, সামনে আসেন, এখানেই দাঁড়ান। মোটামুটি গাড়ির কালার, ওনার কালার, গাড়ির বয়স, ওনার বয়স, খাপে খাপ মামা একদম। আর ওনার মশিয়ালি এটা কোথায়?
এই যে গাজীবাড়ি।
এখান থেকে কত দূর?
10 টাকা ভাড়া, ইস্টার্ন গেট।
ইস্টার্ন গেট মশিয়ালি, ওটা কত নম্বর ওয়ার্ড, কোন ইউনিয়ন এটা?
1 নম্বর।
ইউনিয়ন
1 নম্বর, আটরা কিলোতলা।
আটরা গিলাতলা। ধন্যবাদ। আপনি কি টুকরা সংগ্রহ করবেন, সেটার বিনিময়ে লক্ষ টাকা মূল্যের পুরস্কার পাবেন, সেটাও এরকম আপনি ঘুমায় থাকবেন, আপনাকে জামাই আদর করে ডেকে এনে এইভাবে পুরস্কার দিবে, এটা কি বিশ্বাস ছিল? সত্য বলবেন।
হ্যাঁ ছিল।
বিশ্বাস ছিল যে পাইলে ফোন এরকম ডেকে আনবো? বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ। না।
আলহামদুলিল্লাহ ভালো।
একটু সকলের উদ্দেশ্যে বলেন তো, মাথাই নষ্ট মামা,
জোরে জোরে।
মাথাই নষ্ট মামা।
সবাই খুশি তো?
সবাই খুশি তো?
কেউ খুশি না, একমাত্র আপনি খুশি। সবার ভিতরে জ্বলে পড়ে যাচ্ছে, আমি পেলাম না, এই ছেলে পেয়ে গেল।
আমরাও খুশি, আমরাও খুশি।
যাই হোক, এই যে মোটর সাইকেল পাইছেন, নিয়ে যাইতে কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই।
সঙ্গে মোটামুটি লোকজন নিয়ে আসছে, টোটাল সার্কেল সহ। হ্যাঁ মাশাআল্লাহ, এনাদের সার্কেল সহ একটু সকলকে দেখান। এরকম ছেলেরা প্রেম প্রীতি ভালোবাসা করবে, গার্লফ্রেন্ড থাকবে, এটাই স্বাভাবিক, মাইন্ড করার কিছু নেই। এই যে ছেলে পুরস্কার পাইলে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি কখনো পুরস্কার পেয়েছেন এই ধরনের? এই প্রথম পেল ছেলে। আগে পরে কখনো টিকিট সংগ্রহ করেছেন?
হ্যাঁ অনেক।
কোনোদিন পাননি, এই প্রথম পেলো। যাই হোক, ভালো লাগছে তো নাকি? যাই হোক, এবার একটু আপনারা ক্লিয়ার করবেন, আমরা যেনারা এনাদের কাছে চাবিটা তুলে দেবো। গাড়িটার পরে একটু বসো তো বাবা, দেখি, দেখেন তো। মাথাই নষ্ট মামা। দেখেন তো দর্শক, মানাইছে মানাইছে মানাইছে। এখন শুধু এই পিছনের সিটটা খালি রয়েছে, এটা ইনশাল্লাহ আগামীকাল ফিল আপ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আবার কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? ধরেন হ্যান্ডেলটা ধরেন।
এই যে বড় ভাই মোটরসাইকেল নামাই ইচ্ছে আমাদের।
ওনার সাথে লোক আসতো? আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা, দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ, লক্ষ্য রাখবেন, আমাদের মাঝে গতকালকে মাঝামাঝি 25 নম্বর বিজয় গতকাল যিনি হয়েছিলেন, ওনাকে গতকালকে রাতে আমরা ফোন করেছিলাম।
এ ভাই তেল কি আছে ভাই? একটু তেল কি আছে? 10-12 কিলো হচ্ছে ভাই, হচ্ছে। হামজা ঠেলে ওই বন্দিক নিয়ে আমরা কান ধরে নিয়ে যাই।
উনি বলেছিলেন আমি 2.5 লাইনে থাকে।
হ্যাঁ
ওনাকে আজকে আসতে বলা হয়েছিল, কিন্তু লাইভের মাধ্যমে পরিচয় করার পরিচয় উনি আমাদের জানিয়েছেন, ধন্যবাদ। পুরস্কার কত তাহলে দিতে পারবেন।
ওই বাচ্চার এ তোর মা আব্বা, তোর আব্বা মামা দেশ কথা আছে, মামার সাথে কথা আছে।
লক্ষ্য রাখবেন, তিনি আমার হাতে একটি কাগজ।
তোর নামে মেমো করে দেবে না, তারপরে কাগজ করলে তোর নামে হয়ে যাবে, ঠিক আছে?
যাই হোক, আপনার নামটা কি বললেন? জান্নাত রানা। আপনার ঠিকানা?
জানি।
এবার তাহলে আমাকে, এবার আমাকে
লাগিয়ে গান সবাই জায়গা
250 মিটার কাইন্ডলি জোরে বলবেন, লাইভ হচ্ছে
খুলিস রে, খুলিস রে।
কাক কত ভালো কথা কত
কি আছে?
250 মিটার সামনে মূলত কোথায়?
নাকি আমাকে গাড়ি নেই।
250 মিটার
আনন্দ তো আনন্দ।
মানে জায়গাটার নাম কি?
কই ইয়া সাগো কান ধরে নিতে পারলাম না, ভালো লাগলো তো, দেখা যাচ্ছে না। সাইডে আয়, সাইডে আয়, সাইডে আয়। না হ্যাঁ এইবার পারবো। ইয়া নতুন মোটরসাইকেল। এ তেল ভরবি রে?
তেল কালকে পারবানি।
আর 10 কিলোমিটার যাবে মাত্র বলে।
ভূতি কাজ হয়ে গেছে।
ও বাইনচো ওদের লাতের বেলায় তোরে
এ বাঞ্চোদে বিড়ি খাবি তুই, স্টার্ট কেটে বিড়ি খাবি।
এ সাগুয়ারে খাতা দে, বিড়ি খাচ্ছে তো সাগু, আমরা খাবো মিষ্টি, বিড়ি খাবো না। এ আয়। হ্যাঁ হ্যাঁ, এড়ে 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 এড়ে।
ওই দাঁড়া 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 দাঁড়া
এ এ গাড়িতে গিয়ার দেওয়া যায়। দাদা আলোপ করে নি,
দাঁড়া, গিয়ার তাহলে কমাইনি আগে।
কমাই নে কমাই নে।
দাঁড়া, আগে তাহলে নিউট্রাল করিনি।
হ্যাঁ, ও তেল ভরে গেছে কাকা, তেল ভরে গেছে।
এ কাকা নতুন গাড়ি কিনেছি।
হ্যাঁ একটা কে আড়াই গেল না গিয়ার?
দাঁড়া দাঁড়া, গাড়ি নিউট্রাল করিনি আগে। হয় হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটু জাম দিতে হবে স্যার।
হ্যাঁ দে,
হ্যাঁ এবার আইছে।
ওই একটা মেরে গেছে দেই, হ্যাঁ দে।
হ্যাঁ একখান
হ্যাঁ বাড়া
আর একটু এ আর একখান।
কই উঠতেছে না তো। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, এই জাম দিতে হবে না, একটু জাম না, এত দাঁড়াতে হয় না তো।
এরে বাবুরে, দেখা যায় গিয়ার ওঠে।
না এই যে নিউট্রাল লাগছে তা নিউট্রাল নিউট্রাল দেখা।
সালা সালা এবার সালা। হ্যাঁ নিউট্রাল, হ্যাঁ নিউট্রাল একটা দে।
আরে ওই দেখ নিউট্রাল।
হ্যাঁ হ্যাঁ নিউট্রাল দেখাচ্ছি তো।
হ্যাঁ এই দেখ একটা।
হ্যাঁ ওই জুটেছে।
আর।
এ এ।